সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির কারণে আমার মনে বলছে যে আমি কি না কি খাই মনে চাইছে, কিন্তু কিছুই খুঁজে পাইনি। আপনাদের ভাইয়া আবার আসার সময় এই তো কয়টা আমড়া নিয়ে এনেছে, এই আমড়া কয়টাই আমি মাখে খাবো, তাও পুকুর পাড়ে। আর আমার বাইরে ছিল এটা কবে নিয়ে রান্না করা হয়নি, প্রতিদিন বৃষ্টি হলে কি রান্না করা যায় বলেন, আর তো ফাঁকা জায়গায়। আর এরপর দেখেন কত বড় একটা আমাদের কলার কাইন পড়েছে, তাও সাগর কলার কান। আর এ পাশে আছে আমার ফুলের গাছ, কত সুন্দর সুন্দর ফুল ধরেছে দেখেন, আবার ফলও ধরেছে, এই তো সুন্দর ফল। তো চলেন সবাই একসাথে আমরা যাই আমরা মাখা খাই পুকুর পাড়ে, আসেন সবাই মিলে। বিকালবেলা দেখেন এই আমের গাছতলা আর দুই সাইডে দুটা পুকুর, খুব ভালো লাগে আমাকে এই জায়গাটায়। আমড়াগুলো এখন আমি সুন্দরভাবে ধুয়ে নিব, লড় পারগা কুটবো, কুটে মাখাবো। বিসমিল্লাহ। মিষ্টি হেবে দি আমরা না একবার বেশি টক হেবে দি। আমার আমড়া ছিলানা শেষ হয়ে যায়, একটা আছে, এটা ছিলালে হয়ে যাবে। তো আমার বাপজানটা দেখেন আমার কাঁধে কাঁধ রেখে কত সুন্দরভাবে বসে আছে। না কলিজা, তুমি আমড়া মাখানা খাবে?
ভাবি কি করতেন এটি বাড়ির ভিতর যে খুঁজে আসনু পানু নেকো।
এটা আমড়া মাখা খাইতে মন যাচ্ছে, পানি হয়েছে খালি ঝুপুর ঝুপুর বৃষ্টি হয়েছে।
আপনি বলে ইয়ে হাঁসের বাচ্চা বিক্রি করবেন? আমি কিনে লিনুনি।
হাঁস বিক্রি করবো না, ইয়ে পাড়া বতক বিক্রি করবো।
ও, আমি শুনলাম যে হাঁসের বাচ্চা।
হাঁসলা না, হাঁসের বাচ্চা তো বাড়িতে পুষে খাওয়ার কারণেই আর পুষছি আরো।
তাই
বস আমরা মাখাই খেয়ে যাসনি। দেখেন আমরা তো মাখতেই পারিনি, কত জনগণ আমরা মাখা খাওয়ার কারণে বসে আছি। তো এভাবে আমরা মাখা খেতে ভালোই লাগে সবাইকে নিয়ে, যে কোনো জিনিস আমরা হোক আর পেয়ারা হোক আর যেটাই হোক ভালো লাগে, সবাই মিলে খাইলে একটা আনন্দ আলাদা। আর ভাজা মরিচ দেওয়া তো সব কিছু মাখালেই ভালো লাগে খাইতে। তো এর সাথে আমি তেঁতুলও দিব, হলুদ দিব, তেল দিব, সব কিছু দিয়ে দিব আমি। এই তো তেঁতুল দে, তেল দে,
দেখেন
দে একটু দে, দে তেল টেল না দিলে ভালো লাগবে খেতে।
এক দিব।
এই তো আমার মশলা মাখানো হয়ে গেছে। এবার আমড়াগুলো আমি একসাথে মাখিয়ে নেবো সুন্দরভাবে। দে ঢেলে দে, সব কেটে দে। হ্যাঁ বেশি নি একটু দে, নাহলে টক লাগবে না বেশি। এই তো এবার আমি ধনিয়া জিরা গুঁড়িয়ে দেবো।
তোরা জিবার ধৈর্য দিতে পারতিস না, তোরা খা আগে।
দে দে, সুন্দর করে মাখাছিস দে।
দেন তো আগে দেন।
হোটেলও ফেল দেখ,
এ রাইসা লেও লিয়া চলো। এই আবার ওক দেখ।
এরকম করে বইয়ে মাখা খাওয়া পারে?
না, মাখে নাই।
পারে বইয়ে মাখতে? খা, বেশি বেশি করে খা।
বিসমিল্লাহ। এক দেও তো না যায়।
লে আই রোজা লে।
খাবি?
এই যে আমি ভাগ ভাগ করে তুলে দিছি, যার মন তাকে মনে করে তুলে দে। ভালো।
শ্বশুর আব্বাক দে।